পিতার নাম কি? মৃত মকবুল হোসেন।
হ্যাঁ ভাই।
খুনিয়াপাড়া।
মাতা।
না, না, এটা তো আপনার চাষ, পরিবহন, বিক্রয়, মানে আপনার ক্রয়, সবই নিষিদ্ধ। নিষিদ্ধ জিনিস আপনারা নিয়ে আসছেন।
অনেক বড় হয়েছে। আর
এখানে মাছ মারতে গেলে না?
আছে, খামারের মুরগি মারা যায় তো, ওইখানে পর্যাপ্ত তিনটা খামার আছে।
এটা আফ্রিকান মাগুর মানে চাষ করা যাবে না আমাদের দেশ সমাজ সংরক্ষণ।
ঠিক আছে, বলেন একটু, আপনারা আজকে যে অভিযান পরিচালনা করলেন, মৎস্য আইনে কি সাজা বা তাদের কিভাবে কি করলেন বিষয়টা?
আমরা অভিযোগের প্রেক্ষিতে হাফিজাবাদ ইউনিয়নের 8 নং ওয়ার্ডের খুনিয়াপাড়া এলাকায় ঘটনাস্থলে সরেজমিনে বাংলাদেশ পুলিশ এবং উপজেলা মৎস্য অফিসের সহযোগিতা ঘটনাস্থলে আমরা এসেছি। এসে আমরা ঘটনার সত্যতা পেয়েছি এবং যেহেতু আইনে, মৎস্য সংরক্ষণ আইনে বলা হয়েছে নিষিদ্ধ আফ্রিকান মাগুর চাষাবাদ, ক্রয় বিক্রয় করা যাবে না, এবং যারা মাছ চাষ করেছে তারাও স্বীকার করেছে, তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তারা ভুল সংশোধন করার সুযোগ চেয়েছে। সেই প্রেক্ষিতে আমরা তাদেরকে মিনিমাম একটা জরিমানা করেছি এবং এ ধরনের অভিযান আমাদের ভবিষ্যতে চলমান থাকবে।
ধন্যবাদ।
অনেক বড় হয়েছে। আর
বড় মাছ ধরেন দেখি।
ওইটাই মনে হয়।
ধরেন, দুজন ধরেন।
চাচা, দেখি একটু ভাই।
কাটা আছে দেখি।
একটু দেখি।
আচ্ছা, আপনাদের জন্য ছবিটা আসতেছে আমার মোবাইলে। একটু একটু খালি দূরে থাকেন, হ্যাঁ? তাহলে পিছিয়ে যান, পিছিয়ে যান।
পিছিয়ে যান, পিছিয়ে যান।
মাঝখানে দেবেন।
হ্যাঁ, মাঝখানে ধরেন, হ্যাঁ, একটু হয় ধরেন। ইব্রাহিম ভাই, দেখ দেখি।
হ্যাঁ, ঠিক আছে। বিশাল বিশাল মাছ। পুকুরটা খুব গভীর তো, জালে উঠতেছে না। মাছ পর্যাপ্ত পরিমাণ আছে।
প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন সদস্যরা মৎস্য অফিসের যে সমস্ত কর্মকর্তারা রয়েছে।
না, না, না। জাল কি আরেকবার টান দিবে নাকি?
ধরার বুদ্ধি আছে? না। কেউ ধরতে পারবে? যেমন এই
আপনি বলছেন পানির চেয়ে বলে মাছ বেশি।
অনেক সময় আবার এই ছোটগুলা যদি দেখা যাবে যে অনেকে কিন্তু দেশি মাছ হিসেবে বিক্রি করে। মানে বিক্রি হচ্ছে, আবার বিক্রি হচ্ছে, আবার ঢুকাচ্ছে, আবার বিক্রি হচ্ছে, আবার ঢুকাচ্ছে।
তো পুকুরে মাছ আছে, পানির থেকে মাছে বেশি আছে।
নেওয়া যায় না, নিচে তো জঙ্গল।
কি রে, নেট।
এটা এখন অজানা ব্যক্তি নাই যে এই মাছ যে খাওয়া যাবে না, বিক্রি করা যাবে না বা চাষ করা যাবে না, এটা সবাই জানে।
আমাদেরকে সহযোগিতা করতে এসে স্থানীয় প্রতিনিধি ওনারা বলছেন, ওনারা আবার এভাবে বলছে, যদি এটা হয় তাহলে এটাকে একদম বন্ধ করার ব্যবস্থা করুন, আমাদের আপনাদের সহযোগিতা লাগবে, আমরা আসবো।
এবং না, না, এটা তো আপনার চাষ, পরিবহন, বিক্রয়,
আমার শ্বশুর গাড়ি চালায় তো।
আপনার ক্রয়, সবই নিষিদ্ধ।
মানে ওই যে আষাঢ় মাসে শাস্তি। ওই কোথাও শুনছে না।
নিষিদ্ধ জিনিস আপনারা নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
ভাই, দেখেন।
এটা একটা সাসলা টানার দরকার ছিল। হ্যাঁ।
আছে, খামারের মুরগি মারা যায় তো, ওইখানে পর্যাপ্ত। তিনটা খামার আছে।
এটা আফ্রিকান মাগুর মানে চাষ করা যাবে না আমাদের দেশ সমাজ সংরক্ষণ।